Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল সাড়ে আটটার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর ব্লগের শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ মিষ্টিকে আমি আর মিষ্টির বাবা খুব আদর করছি। আসলে কি বলো তো, রবিবারে তো সরস্বতী পুজো গেছে, সেই দিনকে আমরা কোথাও বেরোতেও পারিনি, মিষ্টিকেও কোথাও নিয়ে যেতে পারিনি। সেই জন্য আমরা আজকে ভেবেছি সবাই মিলে একটু ঘুরতে যাব। তোমরা তো দেখেছো বন্ধুরা, গতকাল রাত্রিবেলাতে বেশিরভাগ ক্ষেত্রে কাজ সব করে রেখেছি, আজকে যাতে সেরকম কোনো কাজ না থাকে এবং আমরা যাতে সকাল সকাল ভালোভাবে গুছিয়ে বেরিয়ে পড়তে পারি। যেটুকু কাজ ছিল সেটুকু কাজ আমরা সবাই মিলে ভাগাভাগি করে করে কমপ্লিট করে নিয়েছি। বেশিরভাগ ক্ষেত্রে ওই মাসিটাই করেছে আর আমার শাশুড়ি মা রান্নার দিকটাই করেছে। আর আমার মা কাচাকুচি থেকে শুরু করে আর বাকি টুকিটাকি যা কাজ ছিল সেগুলো করেছে। আমি ভেবেছিলাম যে আর যেটুকু কাজ আছে সেটুকু হয়তো আমার শাশুড়ি মা করে নিতেই পারবে হেসে খেলে ভালোভাবেই, কিন্তু আমার শাশুড়ি মা যাই হোক একটু মুখটা কালো করছিল বলে বাধ্য হয়ে আমার সেই কাজগুলো সব কমপ্লিট করতে হয়েছে। আর এদিকে দেখো মুরগি নিতে এসেছে, মুরগিগুলো আমরা বিক্রি করে দিয়েছি আজকে। মিষ্টি দেখে খুব মন খারাপ করছিল আর কান্নাকাটি করছিল। মিষ্টিকে কি বলবো, আমাদেরই তাই মন খারাপ লাগছিল। আর মানুষের মতন পশু পাখি পুষলেও বিক্রি করে দিলে বা মরে গেলেও না কষ্ট হয়। আমরা যথারীতি সকালবেলায় সবাই খিচুড়ি খেয়েছিলাম, সেই জন্য রান্নার কোনো ঝামেলা ছিল না। শুধু মিষ্টি, ওই মাসিটা আর আমার শ্বশুরমশাই খাওয়া দাওয়া করেছিল, আর ভাত ছিল বলে মিষ্টির বাবা অল্প কটা খেয়েছিল। আমাদের বিবাহবার্ষিকীর তারিখ হচ্ছে দোসরা ফেব্রুয়ারি বিশে মাঘ। ইংরাজি তারিখটা পড়েছিল রবিবারে আর বাংলা তারিখটা পড়েছিল সোমবারে। সেই জন্যই আমরা বিশেষ করে সোমবারটা একটু ছোটোখাটো করে সেলিব্রেশন করব বলে আমরা তিনজনে একটু বেরোবো বলে প্ল্যানিং করেছিলাম। মিষ্টিরও ঘোরা হবে, আমাদেরও একটু ঘোরা হবে। মোটামুটিভাবে করার ইচ্ছে ছিল বা আরও কিছু প্ল্যানিং ছিল, কিন্তু যথারীতি এত বড় একটা খরচা হয়ে গেল, ওই জন্য একটু প্ল্যানিংটা চেঞ্জ হয়ে গেছিলো। তোমাদের তো গতকালের ব্লগে বললাম, এমনি আমার শরীরটা তেমন ভালো যাচ্ছে না, খাওয়া ঘুম স্নান ঠিকঠাক হয় না, মিষ্টিকে নিয়ে ছুটতে হয়, বাড়ির কাজ, মানে আমি এমনি একটু ক্লান্ত হয়ে গেছি। তার মধ্যে আবার এই পুজোটা গেল, কালকে উপোস ছিলাম, এবার কাজ বাজ করে আর ইচ্ছে করছিল না যে একটু ঘুরতে যাই। সমস্ত কাজ সেরে আমি একটু আমার জানলার কাছ থেকে প্রাকৃতিক পরিবেশ দেখছিলাম। আমার যখন খুব মন খারাপ লাগে আর শরীরটা খারাপ লাগে, আমি চুপ করে ওখানে শুয়ে থাকি বা বসে থেকে জানলার দিক দিয়ে বাইরের পরিবেশটা দেখি, আমার খুব ভালো লাগে। সেই সময় মিষ্টির বাবা ক্যামেরাটা নিয়ে এসে ভিডিও করছিল, বলছে তুমি কি করছো এখানে? মিষ্টির বাবা আসার সঙ্গে সঙ্গে আমি উঠে পড়লাম, বাকি যা কাজ ছিল সেগুলো করে স্নান টান করে চলে আসলাম পুজো দিতে। যথারীতি সোমবার আমি শিবের মাথায় জল দিই, তোমরা তো সবাই জানো, সেই জন্য আমি পুজো দিয়ে নিলাম। পুজো না দিলে তো কিছু খেতেও পারবো না। ভেবেছিলাম মিষ্টিকে নিয়ে আমরা তিনজন গিয়ে একটু জলেশ্বর পার্কে ঘুরে আসবো, সেটাও হলো না। পুরো দিনটাই আজকে ম্যাচাকার হয়ে গেল। পরে ভেবে দেখলাম ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। আসলে শরীরটা এতটাই খারাপ লাগছিল, কোথাও ঘুরতে গিয়েও ভালো লাগতো না। মিষ্টির হয়তো একটু ভালো লাগতো, কিন্তু আমাদের একদমই ভালো লাগতো না। শুধু আমার বলে না, মিষ্টির বাবারও শরীরটা ভালো যাচ্ছে না।
ভেবেছিলাম একটু ঘুমাবো, ঘুম তো হলো না, শুয়ে বসে একটু কাটালাম। তারপরে যেই সন্ধে হলো তখন ভাবলাম যে আমরা কোথাও যেতে পারলাম না, ঠিক আছে মিষ্টি ছোটো মানুষ, ও অন্তত একটু ঘুরে আসুক, তাই ওকে একটু সন্ধ্যাবেলার দিকে সাজিয়ে দিলাম। তারপরে আমাদের পাশে পুজো হয়েছিল, ওখানে লুচি তরকারির আজকে আয়োজন আছে, তাই ওখানে ওকে নিয়ে গেছিলো, অনেকক্ষণ ছিল, আনন্দ করেছে। তারপরে কটা ভিডিও করা হয়েছিল, ফটো তোলা হয়েছিল। তারপরে ও বাড়িতে চলে এসছে। ও তো সব লুচি তরকারি টরকারি খায় না, তাই বাড়িতে এসে আমার মা ওকে ভাত খাইয়ে দিচ্ছে। আজকের মতো ব্লগটি এই পর্যন্ত।